প্রাচীন কলাকেন্দ্র সার্টিফিকেটের যে এক্সাম হয় প্রত্যেক বছর, তারই কিছু ড্রয়িং তোমাদের কাছে তুলে ধরলাম। কারণ আমার এক সাবস্ক্রাইবার বলেছিল জল রঙের কিছু ইজি ড্রয়িং দেখাতে, তাই ভাবলাম খাতাগুলো জমা দেওয়ার আগে একটা ভিডিও করে নিই, তোমাদের তাতে হেল্প হবে। আর যারা প্রত্যেক বছর সাবজেক্ট ড্রয়িং এর এক্সাম দাও তাদের জন্য এই রেফারেন্সগুলো থাকলো, আশা করি তোমাদের অনেকটা হেল্প হবে। এখানে ওয়াটার কালার, পেস্টেল কালারের সব রকমের ড্রয়িং আছে। আর আমার অনেক স্টুডেন্টের গার্জিয়ান আছে যারা ভাবো কবে থেকে তোমাদের বাচ্চারা এক্সাম দেবে। তো দেখো বাচ্চারা এরকমভাবে আঁকা শিখে গেলেই মোটামুটি এক্সাম দেওয়ার জন্য রেডি। আর এই এতগুলো যে ড্রয়িং দেখছো তোমরা, এগুলো কিন্তু আলাদা আলাদা সেকশনের ড্রয়িং, পিপি ওয়ান থেকে শুরু করে আপ টু থার্ড ইয়ার পর্যন্ত এখানে আছে।
আছে।
তোমরা জানিও তোমাদের ড্রয়িংগুলো কেমন লাগলো। আর তোমরা যারা টিচার আছো আমার ভিডিও দেখছো, কিছু ভুল থাকলে অবশ্যই জানিও, তাহলে আমাদের স্টুডেন্টদের সুবিধা হবে সেই ভুলগুলো শুধরে নিয়ে নেক্সট স্টেপে এগোনোর। বেসিক্যালি আমরা এক্সামটা নিই আমাদের স্টুডেন্টের আঁকার ওপর বেস করে, কারণ তারা এতদিন ধরে যা আঁকা শিখেছে সেটা যদি আমরা এক্সাম না নিই তাহলে সে বুঝতে পারবে না তার কতদূর আঁকা শেখা হয়েছে, আর আমরাও বুঝতে পারবো না সে কতটা লেভেল অবধি শিখেছে, এবং স্টুডেন্টরা বুঝতে পারবে তাকে আরও কতটা পরিশ্রম করতে হবে আরও ভালো আঁকার জন্য। এরকম ভিডিও দেখতে গেলে আমাকে ফলো রেখো। আসছি নেক্সট ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য।